সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারো নভেম্বর রোজ মঙ্গলবার চলে এসেছি ফতুল্লা সাপ্তাহিক হাটে। দর্শক, প্রতি মঙ্গলবার দিন এবং শুক্রবার দিন ফতুল্লা সাপ্তাহিক হাট বসে। দেখতে পাচ্ছেন ফতুল্লা সাপ্তাহিক হাট কিন্তু জমজমাট। এই হাটে প্রচুর ক্রেতা বিক্রেতা রয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই হাটে কোনো কিছু বিক্রয় করতে আসবেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এটি একটি খাজনাযুক্ত হাট। শতকরা দশ পার্সেন্ট খাজনা দেওয়া লাগে এই হাটে। তো আজকে দর্শক এই হাটে হাঁস মুরগির কিরকম দাম, পাখির কিরকম দাম, সেই হিসাবে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। তো চলুন দর্শক আজকে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলি কি জাতের হাঁস?
রাজাসের বাচ্চা ভাই।
রাজহাঁসের বাচ্চা।
জি,
কত করে ভাইয়া পিস?
এটা পিস ভাই সাতশো পঞ্চাশ টাকা পিস,
সাতশো পঞ্চাশ টাকা পিস। এগুলি কয় দিনের বাচ্চা ভাই?
পাঁচ দিনের বাচ্চা।
মাত্র পাঁচ দিনের বাচ্চা। আচ্ছা, নিচের এগুলি কি বাচ্চা ভাইয়া?
এছাড়া দেশি বাচ্চা আছে আর আপনার কিছু বেলজিয়ামের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই, কোনটা কত?
দেশি বাচ্চা আপনার পঞ্চান্ন টাকা পিস আর বেলজিয়ামের আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর এগুলো ভাই?
এগুলো চীনা হাঁসের বাচ্চা পনেরো দিনের,
পনেরো দিনের। কত করে ভাই এগুলি?
জোড়া তিনশো পঞ্চাশ টাকা।
জোড়া তিনশো পঞ্চাশ টাকা। নিচের এগুলি কি মুরগি ভাই?
এটা আপনার ব্রাউন কক,
ব্রাউন কক। আচ্ছা, কত করে এগুলি?
এগুলো বিশ টাকা পার পিস।
বিশ টাকা পার পিস। আচ্ছা, আর এগুলো ভাইয়া?
এগুলো আপনার হলো যা দেশি মুরগির ছোট বাচ্চা,
দেশি মুরগি। কত করে ভাই এগুলি?
এগুলো আপনার পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা, কোয়েলগুলি কি ভাই ডিম পাড়া শুরু করছে?
না, কোলগুলো পঁয়ত্রিশ দিন বয়সের,
পঁয়ত্রিশ দিন বয়সের। আচ্ছা, এগুলি কত করে জোড়া?
জোড়া একশো টাকা।
জোড়া একশো টাকা। আচ্ছা, এখানে এগুলি কি ভাইয়া?
ওই জায়গায় দেশি মুরগি আছে আপনার, টার্কি মুরগি আছে,
আচ্ছা আচ্ছা, তো দেশি কত করে, টার্কি কত করে?
টার্কি জোড়া আটশো আর দেশি হলো একশো তিরিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, আর এগুলি ভাই?
এগুলো আপনার টাইগার মুরগি,
টাইগার মুরগি কত করে জোড়া?
একশো বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা জোড়া।
দুশো চল্লিশ টাকা জোড়া। ফার্ম এগুলি কত করে ভাই?
মিশরীয় ফার্মে একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস। আচ্ছা, আর এই জায়গায় কিছু মুরগি দেখতে পাচ্ছি, দেশি মুরগি।
দেশি মুরগি,
আচ্ছা, এগুলি বয়স কত মাস করে?
বয়স আড়াই মাস,
আড়াই মাস করে। এগুলি কত করে ভাইয়া?
কেজি ছয়শো,
কেজি ছয়শো, মানে এক কেজিতে তিন চারটা যাই ওঠে না?
চারটা ওঠে কেজি।
চারটা ওঠে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine four triple five seven four seven two.
আচ্ছা ভাইয়া, লোকেশন?
Location Fatullah railway station.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা বেবি, হ্যাঁ একদম হ্যান্ড ফিটিং, হ্যাঁ একদম সেলফ ফিট, পুরো সেলফ ফিট, কিমিনের বাচ্চা এই যে।
বেবি না? হ্যান্ড ফিডিং, মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, ক্রিমিনো লাভবার্ডের বাচ্চা।
এগুলি কি ভাই নিজে খেতে পারে না হ্যান্ড ফিডিং দেওয়া লাগে?
পুরো সেলফ। হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে।
নিজে খেতে পারে না, তো হ্যান্ড ফিডিং দেওয়ার কোনো ঝামেলা নেই,
হুম, না, হ্যান্ড ফিডিং এ ঝামেলা নাই, তবে হ্যান্ড ফিডিং করলে বডিটা ভালো থাকবে আর কি।
বডিটা ভালো থাকে। আচ্ছা আচ্ছা, তো কত করে যাচ্ছেন ভাই এগুলি?
এগুলা পার পিস আঠারোশো টাকা।
পার পিস আঠারোশো টাকা।
হুম,
আচ্ছা, আর একটু কমাই দেন ভাইয়া,
এখন আলোচনা সাপেক্ষে আর কি।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে দর্শক দেখতে পারলেন খুবই সুন্দর এক জোড়া ক্রিমিনো লাভবার্ড পার পিস আঠারোশো টাকা করে চাওয়া হচ্ছে। আপনারা যারা নিতে চান অবশ্যই ভাই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এই জায়গায় আরেক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি ভাইয়া,
একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে, রানিং পেয়ার।
রানিং পেয়ার না?
হুম,
আচ্ছা, কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আচ্ছা
একদম এতে মাদিরা পেটে ডিম আছে দেখেন আপনি। দাঁড়ান, এই সাইডে পাখিটা আমি এই সাইডে ইয়া করতেছি,
আচ্ছা আচ্ছা, আমাদের ব্যাপারে ডিম আছে না?
নিচের দিকে ধরেন আপনি, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে একদম পেটে ডিম আছে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কিছু কম রাখা যাবে না ভাইয়া?
হ্যাঁ, হালকা কিছু কম রাখা যাবে আর কি।
কিছু কম রাখা যাবে। আচ্ছা, এই জায়গায় বাজরিকা দেখতে পাচ্ছি।
লুটিনো বাজিকর দুইটা আছে ফিমেল, আর কিমিনো একটা আছে ফিমেল।
আচ্ছা আচ্ছা, কত ভাইয়া জোড়া?
এলে ছয়শো টাকা পার পিস।
পার পিস ছয়শো করে। আচ্ছা ঠিক আছে। আর এই জায়গায় আরো অনেক বাজরিকা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো তিনশো টাকা পার পিস, জোড়া ছয়শো টাকা।
জোড়া ছয়শো টাকা, পার পিস তিনশো। এগুলি ভাইয়া বয়স কিরকম?
এগুলো বয়স আপনার চার মাস, সাড়ে চার মাস,
চার সাড়ে চার মাস করে। আচ্ছা ঠিক আছে। এই জায়গায় ভাইয়া কি মুরগি এগুলি?
দেশি বাচ্চা।
দেশি বাচ্চা।
জি ভাই, একশো টাকা।
আচ্ছা, পার পিস কত করে যাচ্ছেন? একশো টাকা করে।
হুম,
আচ্ছা, আর এগুলো ফার্মি?
ফার্মের বাচ্চা একশো টাকা পার পিস।
ফার্মিও একশো টাকা পার পিস। ঠিক আছে। এই জায়গায় ভাই আরেক জোড়া লাভবার্ড আছে ভাইয়া, লাভবার্ড না বাজরিগার।
লাভবাট না বাজিকর?
আচ্ছা আচ্ছা, জোড়া সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, জোড়া সাতশো পঞ্চাশ।
আর কোকাটেল একটা, এটা মেল না ফিমেল?
Male male.
Male.
হ্যাঁ,
আচ্ছা, ওকে ভাইয়া টেম করা
কোকাটেলটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। টেম না নন টেম ভাই?
ট্যাম।
টেম করা না? আচ্ছা ঠিক আছে। তো নিচে কিছু কোয়েল পাখি আছে ভাইয়া,
হ্যাঁ, জোড়া একশো টাকা।
জোড়া একশো টাকা। এগুলি কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করেনি, এখন করবে।
করবে। আচ্ছা ঠিক আছে।
ওই ওই দিক দেখেন, এগুলো দেখেন
এই জায়গায় আরো কিছু বাজরিগার আছে। এই জোড়াটা কত ভাই?
ভাই, সাতশো টাকা জোড়া। এলে সব ডিম বাচ্চা রানিং, গ্যারান্টি আছে।
আচ্ছা, এখানে যা জোড়া সব সাতশো করে না?
হ্যাঁ, সব সাতশো করে।
সব সাতশো করে। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one zero nine one eight বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই।
আচ্ছা ভাই, লোকেশন?
আমার দোকান হলো ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু মিশরীয় ফার্মি মুরগি দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ অনেকগুলি আছে এখানে। এগুলি কি ভাইয়া ডিম পারছে সব না?
এগুলো রানিং।
সব রানিং?
হ্যাঁ, এগুলা ডেকি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, সবগুলি রানিং মিশরীয় ফার্মি। আর এগুলি হলো এখনো বয়স হয়নি, সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স।
আপনার আরো এক দুই মাসের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ, এক দুই মাস পর। তো কত করে চাচ্ছেন ভাই এগুলো?
এগুলা জোড়া সাতশো, ওগুলা পিস সাতশো।
জোড়া সাতশো টাকা। আচ্ছা, এগুলি জোড়া সাতশো টাকা আর এগুলি পিস সাতশো টাকা করে। আচ্ছা, ঠিক আছে। আর এই জায়গায় কিছু ভাইয়া কি মুরগি এগুলি?
এটা টাইগার মুরগির বাচ্চা।
টাইগার মুরগির বাচ্চা। বয়স কত মাস করে?
এটা বয়স হচ্ছে আপনার কি একুশ দিন।
একুশ দিন, মাত্র একুশ দিন।
একুশ দিন।
আচ্ছা, এগুলি কত করে?
এগুলো জোড়া তিনশো টাকা।
জোড়া তিনশো টাকা করে। আচ্ছা, এগুলি কি ভ্যাকসিন করানো আছে?
ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা ঠিক আছে। তো কেউ যদি চায় ভাইয়া বেশি পরিমাণে দেওয়া যাবে তো না?
হ্যাঁ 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 দেওয়া যাবে।
আচ্ছা, তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine three nine two five six four eight six.
আচ্ছা ভাইয়া লোকেশন?
Dharmaganj Gudaraghat, Kanchanpalli Dharmaganj Gudaraghat.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
যত
দর্শক দেখতে পাচ্ছেন একটি দেশি পাহাড়ি মোরগ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চমৎকার সুন্দর একটি মোরগ দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
এটা ওজন কেমন হতে পারে আনুমানিক?
ওটা তিন কেজি হইব।
তিন কেজি হইব। কত যাচ্ছেন ভাই এটা?
এটা আমরা কেজি হিসাবে বেশি, পাহাড়ি কেজি হিসাবে আটশো পঞ্চাশ।
কেজি হিসাবে না? কেজি কত করে? আটশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বিশাল সাইজের একটি পাহাড়ি মোরগ। আচ্ছা, এই জায়গায় আরো কিছু মোরগ মুরগি আছে ভাই, এগুলি কি দেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেশি আছে, এই যে এই জায়গায় দেখেন এগুলো সব পাহাড়ি।
বড়গুলো দেখা যাবে বড়।
আচ্ছা, এগুলি সব পাহাড়ি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ইয়াং মুরগি ফুল দেন না ভাই,
এখানে আরেকটি মোরগ আছে দর্শক, এটাও কিন্তু অনেক বড় সাইজ।
এটা কেজি ভাই একবার আটশো বিশ টাকা রাখা যাবে,
আচ্ছা, মোরগ মুরগি ভাই সবই কি কেজি হিসাবে না?
একই দাম।
কেজি হিসাবে একদম
একই দাম না?
এটার মধ্যে আরো জাত আছে, হিলি, লাইট জাত, ব্রাহ্মণ, সব দেওয়া যাবে, সমস্যা
আচ্ছা আচ্ছা, সব দেওয়া যাবে। পাহাড়ি মোরগের যেসব জাত সবই দেওয়া যাবে। এগুলি আটশো পঞ্চাশ টাকা কেজি।
আটশো পঞ্চাশ।
আছে দুই
আচ্ছা আচ্ছা, এগুলি কি ভাই দেশি না?
এগুলো এখানে পাহাড়ি আছে দুই একটা খালি ফার্মি মোরগ আছে।
আচ্ছা, এগুলিও সব পাহাড়ি ডেকি মুরগি যেগুলি একই দাম, এগুলি আটশো পঞ্চাশ টাকা করে চাওয়া, আটশো বিশ টাকা করে নিতে পারবেন।
এগুলো ডেকি মুরগি, ডেকি একই দাম। এগুলো এগুলো একই। এই জানা এনে দেশি আছে এগুলো।
আচ্ছা ভাই একটু দেখি।
কালারের দিক দিয়া।
আচ্ছা, দেশিগুলি কত করে ভাই?
কেজি ভাই ছয়শো পঞ্চাশ, একবার ছয়শো বিশ টাকা রাখা যাবে, এটা লোকাল।
দেশিগুলি ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, একবারে ছয়শো বিশ টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন দেশি মুরগি। আচ্ছা, কেউ যদি ভাই বেশি পরিমাণে নিতে চায় দেওয়া যাবে না? আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one three two three
G
zero one three two three double eight four seven six one.
G ভাইয়ের লোকেশন?
Location Sonargaon Narayanganj.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আবিব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
এ কি ফুল টাইম না?
এটা ফুল ড্যাম, ফুল ড্যাম।
কথা বলে না?
হ্যাঁ, এই কথা বলতেছে।
কি কি কথা বলে ভাই?
এই যে মিঠু বলে, বিলাট একবার শীষ দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি টিয়া পাখি ভাই?
এ তোতা পাখি বলে, তোতা।
তোতা পাখি।
হ্যাঁ, এই দেখেন ছেলে।
আচ্ছা, ছেলে না? ছেলে তোতা পাখি।
আসলে দর্শক মাইকে কতটুকু কথা শোনা যাচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে কথা বলতেছে হাতে হাটের মধ্যেই। তো কত যাচ্ছেন ভাই ওকে?
দাম চাচ্ছি আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক পাখি আছে। এই জায়গায় ভাই একজোড়া জেপি আছে না?
হ্যাঁ জেপি ভাই।
আচ্ছা, জেপিটা কত ভাইয়া?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, এই জোড়াটা ভাই
এটা বলবো আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ
আর এই জায়গায় লুটিনো আর অ্যালবিনো আছে, বারোশো করে জোড়া।
এইটি বারোশো করে জোড়া।
আচ্ছা আচ্ছা, নিচে আরেক জোড়া লুটিনো আছে। আচ্ছা, নিচের জোড়াটা কত ভাই?
আটশো টাকা।
আটশো টাকা। এটাও তো একই দাম না?
হ্যাঁ একই দাম আটশো,
একই দাম। এটা ভাইয়া আটশো টাকা করে।
একই দাম, একই আটশো।
ঠিক আছে, তো ভাইয়ের কাছে কিন্তু কিছু লাভবার্ড পাখি আছে।
হ্যাঁ এটা সিঙ্গেল ভাই, যার সিঙ্গেল লাগবে দেওয়া যাবো।
আচ্ছা সেখানে ভাই মেল ফিমেল কোনটা?
মেল ফিমেল মিলা দেওয়া যাবে। ওই যে উপরে দুটো ফিমেল দোনোটাই, ওই দুটো ফিমেল, এই দুটো হচ্ছে মেল, কিন্তু জোড়া না, এটা সিঙ্গেল।
আচ্ছা, এই দুটোটাই ফিমেল না? জোড়া না। আচ্ছা আচ্ছা, কত ভাই পিস?
এর পঁচিশশো টাকা আছে আর হচ্ছে দুই হাজার টাকা আছে।
পঁচিশশো আর দুই হাজার করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জায়গায় ভাইয়ের কাছে কিছু লুটিনো আছে,
লোডের ভাই তিনোটাই ফিমেল, তিনোটাই ফিমেল,
তিনোটাই ফিমেল না? আচ্ছা, কত করে ভাই পিস?
পিস পঁচিশশো টাকা।
পিস পঁচিশশো করা। এগুলি কি টেম করা ভাই?
না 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 ট্যাপ না ভাই, রানিং পাখি এটি।
নন টেম। আর বাজবি গুলি কত করে ভাই?
বাজগার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আচ্ছা, এই জায়গায় ভাই একটা সানকুনোর দেখতে পাচ্ছি, ফুল টেম।
হ্যাঁ ভাই এটা ফুল ট্যাপ। হ্যাঁ ভাই।
আচ্ছা, ওই কি ডিএনএ করা আছে?
না না ডিনে করা নাই ভাই।
ডিএনএ করা নাই, ফুল টেম। কত ভাই সানকুনোরটা?
এটা পনেরো হাজার টাকা পড়বো।
পনেরো হাজার টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, মিরপুর হাটে কিন্তু সানকুনোর পাখি। আচ্ছা, আর নিচে যে জামাগুলি ভাই?
ওটা ফিস প্যাকি, ওটি পড়বো বারোশো টাকা জোড়া।
আচ্ছা, ফিঞ্চগুলি না, বারোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জায়গায় কিছু লুটিনো আছে,
লোডর নেবে এক হাজার টাকা জোড়া। এটি
লুটিনোগুলি এক হাজার টাকা করে জোড়া। আর জেপিটা ভাই, জেপি কয়েকটা ষোলোশো টাকা করে জোড়া।
জেপি ষোলোশো টাকা জোড়া।
নর্মাদি মিলিয়ে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে মিলিয়ে দেওয়া যাবে। আচ্ছা, আর এই জায়গায় ভাই অসংখ্য বাজরিগার আছে।
হ্যাঁ
এগুলি কি বয়স কি ছোট বাচ্চা ভাই?
সব রানিং পাখি ভাই, সব রানিং।
সব রানিং পাখি?
এটা হচ্ছে ফিমেল, ওটি মেল, তবে এটা মেল ফিমেল।
আচ্ছা আচ্ছা, দেখ দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়ের কাছে কিন্তু প্রচুর বাজরিগার পাখির কালেকশন। তো কত ভাইয়া জোড়া এগুলি?
এটা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই কোকাটেল জোড়াটা কত ভাই?
এটা পড়বো পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
এটা হাইস পনেরো দিন লাগবে ডিম পাততে, এটা বিট করতেছে, আর বিটিং করতেছে।
আচ্ছা আচ্ছা, লুটিনো জোড়াটা এটাও পাঁচ হাজার।
লোডের পরে পাঁচ হাজার টাকা।
আর অ্যালবিনো গুলি
অ্যালবিনো ভাই সাড়ে ছয় হাজার টাকা করে, এটি বিট করতেছে।
সাড়ে ছয় হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা, এই জায়গায় আরেক জোড়া লাভবার্ড আছে, পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ এটি পাঁচ হাজার টাকা করে জোড়া। হ্যাঁ পাঁচ হাজার।
আচ্ছা, যা আছে এগুলি কি সবই পাঁচ হাজার করে?
না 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 এটি সাড়ে চার,
আচ্ছা, এগুলি সাড়ে চার হাজার, আর নিচেরটা চার হাজার।
সাড়ে চার, এটা চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা, এই জায়গায় ভাই টিয়া পাখি আছে না?
হ্যাঁ ভাই টিয়া
টিয়া, এটা কি জোড়া ভাই?
জোড়া, জোড়া
আচ্ছা, কত ভাই জোড়াটা?
জোড়া বলবো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। আর নিচেরটা ভাইয়া?
নিচেরটা ভাই ছয় হাজার টাকা।
নিচেরটা ছয় হাজার।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Phone number zero one double eight three one two three four double zero.
G আচ্ছা আচ্ছা, ভাই লোকেশন?
আর লোকেশন নারায়ণগঞ্জ চাষেরা।
নারায়ণগঞ্জ চাষারা। ভাইয়ের হাতে একটা ফুল টাইম লাভবার্ড দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ফুল ড্যাম, এটা লাভবান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ভাই সেলফ ফিড না, নিজে খেতে পারে?
হ্যাঁ, সেলফ, হ্যাঁ নিজে খাইতে পারে।
আচ্ছা, ও মেল না ফিমেল?
Female female.
Female. এই লাভবার্ডটা কত ভাই?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। দেশি পালা হাঁস না? আচ্ছা, কত করে ভাই জোড়া এগুলি? বারোশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, আর এগুলি কি ভাই দেশি মুরগি? দেশি মুরগি। এগুলি কি ভাই এখনো ডিম দিচ্ছে নাকি?
না না, এটা মোরগ ভাই, মোরগ।
ও সবই মোরগ না? দুই তিনটা মুরগি আছে, এগুলো এখনো ডিমে বয়স হয়নি না?
ডিমের বয়স দুইটা দুইটা।
দুইটা আছে। এগুলি কত করে ভাই? মোরগগুলি কত, মুরগিগুলি কত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেউ যদি ভাই বেশি পরিমাণ নিতে চায় দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight double five double zero one nine four nine,
আচ্ছা ভাই লোকেশন?
Baktaboli, Madhyanagar.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।